হ্যালো, আসসালামু আলাইকুম। আহ আজকে একটু মুরগি আর হইতাছে গিয়া দেশের ইলিশ মাছ। ইলিশ মাছগুলা একসাথে আনছিল তো, বরফের ভিতরে ছিল, তো এই কারণে খুলতে গিয়া ভেঙে গেছে অনেকগুলা। তো এইগুলারে তো আর ই করা যায় না, এত তেল। তো এইগুলারে আজকে একটু বাইজা কাঁচকলা দিয়ে রান্ধি। যাই হোক, বড়গুলা পরে কামো, এখন তো ইলিশ মাছ পাওয়াই যাইব না। তাওয়াটা গরম হোক, আর এটার মধ্যে মুরগি রানবো, এটার মধ্যে ই করবো, লবণ দিয়ে বসায় দিছি যাতে তরকারির ইয়াটাও না লাগে আর মাছটাও যাতে না পুড়ে, তেলটাও যাতে হয়ে যায়। এই যে আমি তেল দিয়ে দিছি, যার যতটুকু পরিমাণ তেলের দরকার তেল দিয়ে নেবেন। আমি তো যথেষ্ট পরিমাণে তেল কম খাই। মুরগির কাঁচামরিচটা দিয়ে দিই, হালকা একটু কাঁচামরিচ দিব। পেঁয়াজ, পেঁয়াজটা আলাদা করে বাটা আছে। মাছ দেওয়া যায়, অনেক গরম হয়েছে। এই যে মাছগুলো খোলার সময় ভেঙে গেছে। কমায় দিই।
এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিই, যেটা আমি এখানে দিব, কারণ পেঁয়াজ বাটাটা দিয়ে দিলে এটা সাথে সাথে হয়ে যাবে। পেঁয়াজ বাটা আর এটা ছিল রসুন, আদা, টমেটো সব আমি একসাথে ই করে নিচ্ছি, যাতে আমার ঝামেলা না সহ্য করতে হয়। আমার এই মশলাটা আছে। এই যে বাকি মশলাটা যে পানির সাথে রাখছিলাম এটা দিয়ে দিলাম। এই তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি তো একটু লবণ কম খাই, যার যতটুকু লবণ দেওয়ার দরকার দিয়ে নেবেন। আর আমি আজকে মুরগিটা বাজি নাই, আমি ডাইরেক্ট কষা কষা রান্না করবো ওই কারণে। আর দ্বিতীয় কথা হইতাছে গিয়ে আমার আমি মশলা হাতে বানায় নিই অনেক কিছু দিয়া মিলাইয়া, তো এই যে সে মশলাটা একটু দিয়ে দিলাম, একটু কি আর একটু দেই, হালকা একটু কাশ্মীরি লাল মরিচ মিলায় নিছি যাতে কালারটা সুন্দর লাগে। বেশি জাল যারা খান তারা আপনার অন্য মরিচ দিয়ে নিতে পারেন। আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যতটুকু খাইবেন ততটুকু দিয়ে নেবেন, মানে যার যতটুকু পছন্দ। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম কয়টা গোটাল মানে মশলা, লং এলাচি, যাতে একটু ফ্লেভারটা ভালো আসে।
এর সাথে মাংসটা কষায় নেই একসাথে। সুন্দর হয়েছে না কালারটা? দেখাইতে পারতেছি না। আর সুন্দর হইব ততটুকু পর্যন্ত কষাই। যাক, মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিই পানি, বাস যথেষ্ট। এদিক দিয়ে আমার মাছটাও হয়ে গেছে। কাঁচা কলার তরকারিটা আমি এইখানে রান্না করতেছি ইলিশ মাছের। একটু হয়ে যাক, লাল লাল হইলেই মশলাগুলো দিয়ে দিব। বাস হয়ে গেছে। দিয়ে দিব অল্প একটু লবণ, এই যে এতটুকু, আমি তো অল্প একটুই দিই। এই যে আমার সিক্রেট মশলা, এখান এখান থেকে নিয়ে নেব অল্প একটু, বেশি দেওয়া যাবে না কারণ মাছের তো। ফ্লেমটা কমায় না দিলে পুড়ে যেত। যথেষ্ট, আর কোনো লাগবে না। একটুখানি পানি দিব, একটু পানি। এইবার আমার মশলা, মশলাটা শেষ, আবার বানাইতে হবে। অল্প একটু হলুদ, অল্প কয়েকটা কাঁচা কাঁচা কলা দিলাম, মানে অল্পই ছিল, একটা করে খাইলেই তো যথেষ্ট, এই জন্য। আচ্ছা যাই হোক, যথেষ্ট। এবার এটা একটু হোক, আমি দেখি মুরগির কি অবস্থা। ওয়াও, একদম শুকনা না হওয়া পর্যন্ত নামানো যাবে না। কষা খাবো তো কষার মতোই, মানে একদম কষা কষা। করতে করতে আমার বিড়াল দুইটা দুই জায়গায় ঘুমায় রয়েছে, তাদের খাবার জায়গাটা যা। পিঙ্কু, পিঙ্কু, মনু, আসো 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 আসো। হুম, যাক আমার কলা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে, সাথে সাথে ভাজাও হয়ে গেছে। একটু পানি দিয়ে যাতে সিদ্ধ হয়ে যায়। মনু আসো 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 আসো। মনু, এই যে এই যে মনু, কি হয়েছে আমার ছেলেটার? কি হয়েছে? হুম, কি হয়েছে আমার ছেলেটার? ইস, যাক ভালোই ঘুমায় থাকো।
ছেলেটা ছেলেটা আমার ছেলেটা। মুরগির মাংসটা ডাইলা নিচ্ছি বাটিতে, কারণ যতটুকু খাওয়ার খাওয়া আলাদা রেখে দিছি আর এতটুকু বাটিতে নিয়ে নিচ্ছি। সুন্দর হয়েছে না কালারটা? এবার মাছ দিয়ে দিই, কাঁচা কলা। ইস, মাছটার অস্তিত্ব নাই একদম, বড় তো ভাঙতেছে। আচ্ছা যাই হোক, দিয়ে দিই। আচ্ছা একটা মাছ তো বাইরে গেছে, একটা মাছ আমার পিঙ্কুরে আর মনুরে দিয়ে দিই, রেখে দিয়ে যাই আপাতত। মনু পিঙ্কু কই দিই, মনু পিঙ্কু এই যে এই যে এই যে এই যে দেখো তো খাবা কিনা, নাও তুমি এটা নাও, নাও। ওরে আবার নবাব খা, ও খাইতে আছে তুইও খা। এই তোরে বাইঙ্গা দিই নে, নে খা দেখ কেমন খাইতে আছে। নবাবের বাচ্চা খা। বাস হয়ে গেছে আমার ইলিশ মাছ। একটু সাদা সাদা হয়েছে, কারণ আমি তো গুঁড়া মরিচ খাই না, আর হলুদও আমি কম খাই, আর কাঁচা কলার তরকারি একটু সাদা হয়। আর সাথে আছে আমাদের তেহারি, এটা একটু গরম করে নিলাম, রাত্রে খাওয়া লাগলে খাবো একটু। আর আপাতত আজকে আর রান্না হবে না, এগুলাই। Thank you.